আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো উইন্ডোজ ইলেভেনে Microsoft Account থেকে আমরা যদি লোকাল অ্যাকাউন্টে চলে আসতে চাই তাহলে কিভাবে আমরা সহজে চলে আসতে পারি। তো এখানে আমরা স্টার্ট বারে ক্লিক করব, এখান থেকে আমরা সেটিংসে চলে যাব, তারপর এখান থেকে আমরা অ্যাকাউন্টসে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়ে উইন্ডোজ ইলেভেনটি লগ ইন করা আছে। তো এবার আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি your info, এখানে আমরা ক্লিক করব। এবার এখানে অ্যাকাউন্ট সেটিংসে দেখতে পাচ্ছি sign in with a local account, আমরা এখানে ক্লিক করব। এখানে আমাদের একটি পপ আপ বক্স চলে এসেছে। এবার এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। এবার আমাদের এই কম্পিউটারে যে পিন নাম্বারটি দেওয়া আছে সেই পিন নাম্বারটি আমরা টাইপ করে দিব। এবার এখানে নতুন করে একটি ইউজার নেম খুলব। আমরা চাইলে এই ইউজার নেমও রাখতে পারি অথবা আমরা চাইলে ইউজার নেমটি চেঞ্জ করে দিতে পারি। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। আমরা যদি আমাদের এই কম্পিউটারে পাসওয়ার্ড সেট করতে চাই তাহলে এখানে পাসওয়ার্ড টাইপ করে দিব। আর যদি কম্পিউটারে পাসওয়ার্ড সেট করতে না চাই, আমরা যদি চাই সরাসরি আমাদের কম্পিউটারটি ওপেন হয়ে যাক, তাহলে এখানে কোনো কিছু পাসওয়ার্ড না সেট করে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি সাইন আউট অ্যান্ড ফিনিশ, এখানে আমরা ক্লিক করব। আমাদের কম্পিউটারটি সাইন আউট হয়ে যাচ্ছে। এবার আমরা এখানে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমরা যে ইউজার নেমটি টাইপ করে দিয়েছিলাম সেই ইউজার নেমটি চলে এসেছে। এবার এখানে যদি আমরা সাইন ইনে ক্লিক করি, আমাদের যদি পাসওয়ার্ড দেয়া থাকতো তাহলে এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হতো। যেহেতু আমরা এখানে কোনো প্রকার পাসওয়ার্ড সেট করিনি, তো আমি সাইন ইন ক্লিক করা মাত্রই আমাদের কম্পিউটারটি ওপেন হয়ে যাবে। তো এভাবেই আমরা চাইলে খুব সহজেই আমরা মাইক্রোসফট অ্যাকাউন্ট থেকে লোকাল অ্যাকাউন্টে চলে আসতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।